খাবার নেবেন লেগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আসছি আমরা ইস্তারাহায়। রোজা আসতেছে সামনে, তো রোজা উপলক্ষে ম্যাডামের আত্মীয় স্বজন যে যেখানে ছিল সবাই মিলে হচ্ছে এই ইস্তারাহাটা ভাড়া নিছে। আজকে আসছি, মানে কিছুক্ষণ আগে আসলাম। দীর্ঘ 3 বছর পর আমার দাঁতের ভ্যাস খোলাই ফেলছি, আর এখন মাশাআল্লাহ দাঁতগুলো অনেক সুন্দর হয়েছে। আগের তুলনায় মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর টাকাও কিন্তু অনেকগুলো লাগছে। সৌদি আরবের ৫,৭০০ রিয়াল লাগছে আমার। আবার 3 বছর পর্যন্ত দাঁতে এই ভ্যাসটা লাগায় রাখতে হয়েছে, আর অনেক কষ্ট করতে হয়েছে। মানে ঠিকমতো কোনো কিছু খাইতে পারি নাই, ঠিকমতো হাড্ডি মাড্ডি চাবাইতে পারি নাই। তারপরে এখনও হচ্ছে রিটেনার দিছে, ওইটা আবার পরে রাখতে হবে প্রায় 6 মাস 7 মাসের মতো, শুধু রাত্রেবেলায়। পরে হচ্ছে দাঁতটা ইনশাল্লাহ এরকম সুন্দরই থাকবে সব সময়। তাই আমরা যে ইস্তারাহাটায় আসছি, এটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। আর বিকেলের দিকে আসছি, অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ছিল। পোলাপাইন হচ্ছে খেলাধুলা করতেছিল, আর ম্যাডামরা হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতেছিল। বাসার থেকে অনেকে অনেক ধরনের খাবার নিয়ে আসছে। আর এই জায়গায় হচ্ছে আজকে রান্না করে খাবে না। এর আগের বার যখন ইস্তারাহায় গেছিলাম, ম্যাডামরা হচ্ছে ডেক্সি পাতিলে সব কিছু নিয়ে গেছিল, আমরা কাজের লোকেরা হচ্ছে রান্না বান্না করে দিছিলাম। আর আজকে হচ্ছে হোটেল থেকে খাবার আনবে। হোটেল থেকে খাবার আনলে কাজের লোকের তেমন একটা কাজ করতে হয় না, আর অনেকটা বেশি সময় থাকে, সবার সাথে গল্প টল্প করা যায়। আমার মাও আসছে আজকে এই জায়গায় মার ম্যাডামের সাথে। মার ম্যাডাম একটু অসুস্থ, এই জন্য হচ্ছে মা আর মার ম্যাডামে বেশি কোথাও যায় না, কিন্তু দেখলাম এই জায়গায় আসছে। আমি আর আমার ম্যাডামে কিন্তু কখনোই কোনো অনুষ্ঠান মিস করি না, কারণ আমার ম্যাডামে আটকা জায়গায় থাকতে চায় না। কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হইলে পরে বা হচ্ছে ইস্তারহা, কেউ আসুক বা না আসুক, আমি আর আমার ম্যাডামে আসি আসি। তার কারণ হচ্ছে আমাদের বাসায় কোনো পোলাপান টোলাপান নাই, ম্যাডামে একা, আবার আমাদের কোনো গাড়িও নাই, যাওয়ার মতো ওইরকম কোনো জায়গাও নাই। সারাদিন বাসার ভিতরে একা একা থাকতে হয়। তো যখনই সবাই মিলে অনুষ্ঠান করে তখন হচ্ছে আমি আর আমার ম্যাডামে মানে যাই যাই। সবার তো যাওয়ার জায়গা আছে, মেয়ের বাড়ি বা হচ্ছে মেয়েরা বাপের বাড়ি আসে, কিন্তু আমার ম্যাডামের তো কোনো জায়গা নাই। এই জন্য হচ্ছে আমার ম্যাডামে কোনো জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠান হইলে পরে আমাকে সাথে নিয়ে সেই জায়গায় যায়। বিকেলের নাস্তা হিসেবে অনেকেই অনেক ধরনের খাবার নিয়ে আসছে বাসার থেকে, আমরাও আনছি। আমরা রুটি গাহোয়া বানাই আনছি, তারপরে হচ্ছে সাগ্গা রান্না করে আনছি, ওইটাও হচ্ছে সবাইকে একটু পরে খাইতে দিব। সৌদিরা কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়, এদের মুখ সারাদিন রাত 24 ঘন্টা চলতেই থাকে চলতেই থাকে, যতটুক টাইম আর কি তারা শুধু ঘুমায়। তাছাড়া চা, গাহোয়া, ফাতায়ের কেক, চকলেট এগুলা তাদের সব সময় মানে বাসায় তো থাকেই থাকে। আর কাজের লোকের, যাদের বাসায় অল্প বয়সের মেয়েরা আছে, তারা কাজের লোকের পাগল বানায় ফেলে। এই যে দেখুন কতগুলা ফ্লাক্স, এগুলা ভরা হচ্ছে চা গাহোয়া, আরও অনেকগুলো আছে আর কি। তো এখানে হচ্ছে অনেক ধরনের নাস্তা টাস্তা ছিল, বিস্কিট মিস্কিট সব কিছু আপনাদেরকে দেখাইতেছিলাম। আর এগুলো তো সিম্পল, এখনও কিন্তু অনেক অনেক খাবার আছে আরও আলাদা করে রাখা আছে, ওগুলো হচ্ছে আবার রুমের ভিতরে সাজানো হবে।
তো এই যে আমি হচ্ছে বাসার থেকে মানে রুটি কিনে আনছিলাম আসার সময়, আর বাসার থেকে আলু, বেগুন, ক্যাপসিকাম, মরিচ এগুলো ভাইজে ওই যে আরবিতে বলা হচ্ছে সাগ্গা, এগুলো রান্না করে নিয়ে আসছিলাম। তো সবাইকে হচ্ছে নাস্তা হিসেবে ওয়ান টাইম প্লেটের ভিতরে অল্প অল্প করে সাগ্গা দিছি আর রুটি দিছি। আবার আমার হাতের এই সাগ্গাটা খাইতে অনেক বেশি পছন্দ করে, এজন্য সবাইকে যখন দিছি একটুখানি নিয়ে আসছি প্লেটে করে, আরেকটা রুটি নিয়ে আসছি। তো মা আর আমি এখানে বসে বসে খাইতেছিলাম। আর এখানে কিন্তু অনেক ধরনের খাবার, মানে সৌদিদের সাথে কোথাও গেলে আপনি খাইয়ে শেষ করতে পারবেন না, এত এত ধরনের খাবার থাকে। এই যে দেখুন ওইগুলা বাইরে বসে খাইছে, আবার মাগরিবের পরে আর কত মানুষ আসছে না, তারা আবার হচ্ছে এই সমস্ত ধরনের খাবারগুলো নিয়ে আসছে। আর এগুলো কিন্তু পুরো সব নাস্তা, মানে ইস্তারাহায় আসছে তো মানে দেখানোর মতো ওরকম কিছু নাই, যত খাবার টাবার আছিল তাই আপনাদেরকে দেখাইলাম। তেমন একটা ভিডিও মিডিও করতে পারি নাই, কারণ সবাই হচ্ছে ছোট ছোট জামা কাপড় পরা, যেই দিকে ক্যামেরা ধরি সেই দিকে হচ্ছে ওরা চলে আসে। এজন্য হচ্ছে আমি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই অনুষ্ঠানটা হচ্ছে কিছুদিন পরেই রোজা শুরু হয়ে যাবে, তো রোজা উপলক্ষে সবাই এই ইস্তারাহাটা আর কি ভাড়া নিছিল, সবাই এই জায়গায় আনন্দ টানন্দ করবে। আর এই যে এক একজনে গিফট নিয়ে আসছে, এগুলা হচ্ছে লটারির মাধ্যমে, মানে এক একজনে এক এক ধরনের গিফট আনছে। তো ওরা হচ্ছে করবে কি, মানে এক একজনের নামে লটারি করবে, যে যেটা ধরবে সে সেটাই নিবে। হয়তো বা যে আমি যেটা আনছি এটা অন্যজনে পাবে, বা অন্যজনে যেটা আনছে সেটা আমি পাবো, মানে এরকম আর কি। তো বাচ্চাদের খেলনা টেলনা এই জায়গায় অনেকগুলো আনছে, আর অনেক অনেক গিফট আনছিল, কারণ অনেকগুলো মানুষ আসছিল তো। আর রাত্রেবেলা হচ্ছে খাবার কিনে আনবে বাইরে থেকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো কি কি খাবার কিনে আনে। আর আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ এই জায়গায় আজকে অনেক অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি মজা করছি, অনেক ভালোও লাগছে। আর অনেক দিন পর হচ্ছে মার সাথে দেখা হয়েছিল। এই জায়গায় অনেক ধরনের পুডিং আসছিল, সমোসা ছিল, জুস, পরে হচ্ছে আরও কী কী যেন ছিল, মানে অনেক কিছু ছিল। এগুলো হচ্ছে সৌদিদের খাবার, সৌদিরা এই সমস্ত ধরনের খাবার অনেক বেশি পছন্দ করে। আর এই জায়গা হচ্ছে জুস ছিল, ফিন্টুমের জুস, আবার হচ্ছে যে ছোটো ছোটো বোতলের ভিতরে ওই জুসগুলো কে যেন কিনে আনছে, আমের।
এটি সবাই তো খাবার নেবে লেগে।
تبارك الله.
মায় কয় কি এক ট্যাক্সি কত দি খাউন?
دقيقة لو سمحتي. 15 تبسي.
খামাস্তা সার তেপসি।
قول بسم الله. حبة حبة. سفرة.
أنا أقول كيسي.
هذا سفرة، هذا هو طلب مسقع، هذا هدية. دقيقة أنا بعطيكم بيبسي.
মা এই যে নেন, ওই যে কতটি 15 প্লেট
هذا البيبسي.
خذ اثنين اثنين
دقيقة دقيقة أنا بشيلها عشان لا يخرب قصير. لا يخرب القصير بالله. تمام. ها؟ لا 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 ما أبغى، بس أهم شيء هذا لا يخرب قصير بس. وديهم هناك عشان لا يصير بارد. ما في حار؟
تعال تعال.
كم شخص موجود ممكن؟
كتير ما أدري والله كمان يمكن 50 فوق.
30 نفر؟ 50 فوق؟
والله كتير.
ايه جوالي.
لا لا مو جوال.
بالله من جدك؟
أنا أكيد.
تبغى تاخذ اخذها.
هاتي هاتي. لا انت ما تشيلي.
خلي جوال أنا.
مو جوالك.
إيش باقي انت؟
في كمان واحد بس.
صح.
خلاص.
إيه باقي بيبسي؟
আপনি
باقي بيبسي. كذا تمام؟ بالعافية عليكم. يلا. وينك على جوالي؟
আমাদের 13 প্লেট খাবার খাইতে দিছি, আর আমাদের হচ্ছে কাজের লোকদের দিছে 2 প্লেট। মানে আমরাও কাজের লোকরা অনেকগুলো ছিলাম, আর খাবারটা সত্য কথা বলতে অনেক অনেক বেশি মজা হয়েছিল। এই যে দেখুন ওরা 6 জন বইছে উপরে, আমরা 6 জন বইছি নিচে, যেহেতু 2 প্লেট খাবার। আর এখানে কিন্তু অনেকগুলো খাবার খায় শেষ করাও যাবে না, মানে এতগুলা খাবার। আমরা তো মানে 3 জন বাঙালি ছিলাম, 4 জন না 3 জন যেন। আমরা আবার হচ্ছে একটু ভাতটা বেশি পছন্দ করি, তো আমরা ভাতটা খাইতেছিলাম। আর ওরা হচ্ছে রুটি দিয়ে মুরগি দিয়ে খাইছে, ভাতটা বেশি একটা খায় নাই কে। যাই হোক যার যার ইচ্ছা। পরে আমাদের হচ্ছে পেপসিও দিছিল, আর খাবারটা কিন্তু একদম ফ্রেশ, নতুন প্লেট, মানে কোনো খাওয়া টাওয়া খাবার না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।